নমস্কার বাংলা শিরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা গল্প প্রতীক্ষার পুরুষ যে ট্রেনের পৌঁছবার কথা বিকেল তিনটে সেটা এলো সাতটা দশে চার ঘন্টা লেট অবশ্য ভারতীয় রেলওয়ের খুব স্বাভাবিক আচরণের মধ্যেই পড়ে কিন্তু জয়দেব ভেবে পাচ্ছিল না কি করবে শেষ বাস চারটে তিরিশে তারপর আর যাওয়ার কোনো উপায় নেই অথচ কাল সকাল আটটার মধ্যে হাজির না হলে তিন লাখ টাকার অর্ডারটা হাতছাড়া হয়ে যাবে ট্রেন যত লেট করছিল তত উত্তেজনা বাড়ছিল এখন কেমন যেন অসার হয়ে গেছে মাথার ভেতরটা প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজে উঠে সে চারপাশে তাকালো বিরাট জংশন স্টেশন ট্রেনটা যদি ঘন্টাখানেক লেট করতো এত বড় ক্ষতি হতো না বাসে এখান থেকে তার গন্তব্যস্থলে পৌঁছতে ছয় ঘন্টা লাগবে যদি ভোর ছটার বাস ধরা যায় তো বারোটার আগে যাওয়া যাবে না অথচ আটটার সময় চোপড়া বেরিয়ে যাবে বাগান থেকে এখন একটি ভরসা যদি ট্যাক্সি পাওয়া যায় অনেক টাকা নেবে তা নিক কিন্তু তিন লাখ টাকার যে অর্ডার তাতে পঁচাত্তর হাজার টাকার নেট লাভ ওভারব্রিজে দাঁড়িয়েই ঠান্ডা বাতাসের স্পর্শ পেল জয়দেব তারপরেই টের পেল গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ঝরছে অন্ধকারে আকাশটার চেহারা বোঝা যাচ্ছিল না এখন মনে হলো মেঘ জমে আছে চাপ হয়ে মনে মনে বলল সে সোনায় সোহাগা ওভারব্রিজ থেকে নেমে স্টেশনের বাইরে এসে দেখল বৃষ্টিটা বেশ তরিবৎ করেই নামছে এর আগেরবার যখন এই জায়গায় সে এসেছিল তখন দেখেছিল রিক্সা বাস ট্যাক্সির বিরাট দঙ্গল গমগম করছে এখন গোটা দশেক রিক্সা আর কয়েকটা ট্যাক্সি ছাড়া কিছুই চোখে পড়ল না সুটকে সাথে জয়দেব দাঁড়াতেই একটা লোক ছুটে এলো টাউনে যাবেন সাহেব ঘাড় নাড়ল জয়দেব তারপর জিজ্ঞাসা করলো তোমার ট্যাক্সি আছে হ্যাঁ সাহেব পক্ষীরাজ স্টার্ট নেব আর উড়ে যাবে জায়গাটার নাম বলে জয়দেব জিজ্ঞাসা করলো কত নেবে মাথা ঝাঁকালো লোকটা নেওয়া নেই কথা ওঠে না সাহেব আমি যাব না কেন কত দিতে হবে বলো না দুটো পুল গড়বর আছে জল বেড়েছে নদীতে গেলে ফেঁসে যাব লোকটা সরে গেল চটপট জয়দেব ঠোঁট কামড়ালো আজ সকালে কার মুখ দেখে উঠেছিল কে জানে নদীতে বর্ষার সময় জল বাড়তেই পারে কিন্তু পুলটা গড়বড়ে থাকবে কেন এক এক করে প্রত্যেকটা ট্যাক্সিওয়ালার কাছ থেকে ওই জবাবটাই শুনল সে কাল ভোর ছটার আগে বাস নেই আর যদি সাহেব রাতটা এখানকার কোনো হোটেলে থাকেন তাহলে চারটে নাগাদ ট্যাক্সি স্টার্ট করতে পারে কিন্তু রাস্তা খারাপ বলে চার ঘন্টার গ্যারান্টিটা দেওয়া যাচ্ছে না তবে আপ ডাউন ভাড়া দিলে ড্রাইভার প্রাণপণ চেষ্টা করবে পৌঁছে দিতে তবু কিছুটা মাটি পাওয়া গেল চোপড়া সাহেবের বেরুবার কথা আটটায় পাঁচ দশ মিনিট দেরি হতেও তো পারে তাছাড়া রাস্তা যে খারাপ তা না দেখলে তো ঠিক বলা যাচ্ছে না এতক্ষণে একটু ধাতস্থ হলো জয়দেব যে টাকা লোকটা চাইছে তা হিসেবের থেকে অনেক বেশি কিন্তু পঁচাত্তর হাজার টাকার কথা ভাবলে নস্বি আপাতত রাত্রির জন্যে একটা আস্তানা দরকার যদি সম্ভব হয় চোপড়াকে ট্রাঙ্কলে ধরতে পারলে সব কিছুর সুরাহা হয়ে যাবে জয়দেব ঠিক করলো ড্রাইভারটাকেই বলবে শহরের কোনো ভালো হোটেলে তাকে নিয়ে যেতে সেখান থেকেই ভোর চারটের সময় যাত্রা শুরু করবে এই সময় প্রথম লোকটা দৌড়ে তার কাছে চলে এলো সাহেব আপনার কপালটা খুব ভালো ওই যে সাদা অ্যাম্বাসাডারটা দেখছেন ওটা বাড়ির ওটাই আপনি চলে যান হরিণ বাড়ি কোথায় আপনি যেখানে যাবেন তার এক ঘন্টা আগে বাড়ি ও কি যাবে জয়দেব চিন্তা করছিল দ্বিতীয় প্রস্তাবটা তারপর বৃষ্টির মধ্যেই এগিয়ে গেল অ্যাম্বাসাডারটার দিকে টিপটিপ জলের ফোঁটা কিন্তু তেমন ভেজাচ্ছে না একটা বুড়ো নেপালি ড্রাইভার স্টিয়ারিংয়ে বসে তাকে হিন্দিতে জিজ্ঞাসা করলো জয়দেব কোথায় যাবেন ভাই হরিণবাড়ি পলাশহাট ওখান থেকে কত দূর এক ঘন্টার রাস্তা আমাকে পলাশহাটে পৌঁছে দিলে কত নেবে আজ আমি পলাশহাট যেতে পারবো না হরিণবাড়ি অবধি যেতে পারেন কেন এক ঘন্টা রাস্তা যেতে পারবে না না সাব রাত হয়ে যাবে খুব তাছাড়া নদীর জল বেড়েছে জয়দেব নিরাশ হলো তাহলে আর কি হবে সঙ্গে সঙ্গে তার খেয়াল হলো আজ রাত্রিরে যদি হরিণবাড়িতে পৌঁছনো যায় তাহলে কাল ভোরে সেখান থেকে রওনা হলে আটটার অনেক আগেই পলাশাটে পৌঁছানো যাবে এখান থেকে ভোর চারটেতে রওনা হয়ে ঝুঁকি নিতে হবে এতক্ষণে বেশ আরাম লাগলো তার সে জিজ্ঞাসা করল তোমার গাড়ি কি হরিণবাড়ির হ্যাঁ সাব তুমি বলতে পারো হরিণবাড়িতে থাকার জায়গা আছে কিনা না হ্যাঁ সাব একটা গেস্ট হাউস আছে খালিই পড়ে থাকে ঠিক আছে আমি যাবো পলাশাটে আজ যদি হরিণবাড়িতে রাত্রে থাকি তাহলে তুমি আমায় কাল সকাল আটটার মধ্যে ওখানে পৌঁছে দিতে পারবে হ্যাঁ সাব ও তো মামুলি ব্যাপার জয়দেব খুশি হলো তোমাকে কত দিতে হবে ড্রাইভার একটু ইতস্তত করল সাব ভাড়ার ব্যাপারটা একটু গোলমাল হবে কেন আমি হরিণবাড়ি থেকে এসেছি দুজন প্যাসেঞ্জারকে নিতে তারা যদি আসে তাহলে আপনি পঞ্চাশ টাকা দেবেন আর যদি না আসে তাহলে তিনশো হরিণবাড়ি থেকে পলাশাটের ভাড়া আলাদা ড্রাইভার ভেবে চিনতে জানালো যারা তোমাকে ভাড়া করেছে তারা যদি আমাকে নিতে রাজি না হয় তাহলে ড্রাইভার হাসলো আপনি আমার বাসে বসে যাবেন স্যার কোনো অসুবিধে হবে না আমি আটটা পর্যন্ত অপেক্ষা করব আগের ড্রাইভারকে নিষেধ করে জয়দেব ফিরে এলো ড্রাইভারের পাশের সিটে বসে আরাম করে একটা সিগারেট ধরালো যারা যাবেন তারা বাড়িতেই থাকেন না সাব বছরে একবার আসেন তিন দিন থাকেন আমাকে ও বাড়ির দারোয়ান খবর দিলে আমি এসে নিয়ে যাই কিন্তু আজ খুব দেরি হচ্ছে দেখছি বোধহয় ট্রেন লেট আছে আমারটাও চার ঘন্টা লেট ছিল আটটা বাজতে যখন মিনিট পাঁচেক বাকি তখন ড্রাইভার সোজা হলো। ওই যে ওরা এসে গেছে বলে গাড়িটা চালু করে এগিয়ে এলো সিঁড়ির গা বরাবর এতক্ষণে বৃষ্টির ফোঁটা মোটা হয়েছে টিনের চালে চড়বড়ে শব্দ বাজছে ড্রাইভার তার মধ্যেই বেরিয়ে পেছনের দরজা খুলে বলল স্যালাম ম্যাম শেষ শব্দটা শুনে জয়দেব ঘাড় ফেরাতে গিয়েও সংকুচিত হল দরজা খোলা থাকায় গাড়ির ভেতরে আলো জ্বলছিল এখন গাড়ির ভেতরটা সুগন্ধে ভরে গেছে দুজনেই উঠে পড়ায় ড্রাইভার দরজা বন্ধ করে দিল তারপর পেছনের ক্যারিয়ারে মাল তুলে কুলিকে বিদায় করলো সেই অর্থাৎ যাত্রীদের সঙ্গে ড্রাইভারের ভালো জানাশোনা ইঞ্জিন চালু করে স্টেশন চত্বর ছাড়তেই পেছন থেকে একটা সুন্দর গলা ভেসে এলো কেমন আছো মানসিং জি মেম সাহ কোনো মতে আছি ভগবানের দয়ায় বেঁচে আছি ড্রাইভার খুব সমীহ করে জবাব দিল আজ গাড়ি লেট ছিল হ্যাঁ অনেকক্ষণ তোমাকে বসে থাকতে হয়েছে ঠিক আছে এরকম তো হয়েই থাকে বৃষ্টি পড়ছে বেশ হেডলাইটের আলোয় জলের ফোঁটাগুলো স্পষ্ট সামনের পিচের রাস্তায় পড়ে কই মাছের মতো লাফিয়ে মিলিয়ে যাচ্ছে জয়দেবের খুব অস্বস্তি হচ্ছিল এরা তাকে কি মনে করেছেন তা সে বুঝতে পারছে না ড্রাইভারটাও তার কথা বলেনি ওদের অন্যের ভাড়া করা গাড়িতে এইভাবে যাওয়ায় এখন নিজেরই খারাপ লাগছে আমার বাংলোর খবর কি মানসিং সব ঠিক আছে ম্যাম রোজ বৃষ্টি হচ্ছে এখন হাঁ মেমস এই সময় তো বৃষ্টি লেগেই থাকে মহিলা যেন নিজের মনেই কথাগুলো বললেন জয়দেব দেখল শহরটা ডান দিকে রেখে গাড়ি দিকে বাঁক নিল বৃষ্টির জন্যে খুব বেশি গতি বাড়াতে পারছে না তবে রাস্তা খুব ভালো এইটাই সুবিধে জয়দেবের আর চুপ করে থাকতে ভালো লাগছিল না সে ড্রাইভারকে জিজ্ঞাসা করলো নদীর জল বেড়েছে বলেছিলে এদিকে কি বন্যা হয় হয় সাব তবে দু একদিন জল থাকে পাহাড়ি নদী তো কথাটা বলেই বোধ ড্রাইভারের খেয়াল হলো সে মুখ ফিরিয়ে পেছনে তাকিয়ে বলল এই সাপ পলার সার যাবেন গাড়ি পাচ্ছিলেন না তাই ওপাশ থেকে কোনো জবাব এলো না জয়দেবের অস্বস্তি বেড়ে গেল ভদ্রমহিলা কি তাকে সঙ্গে নেওয়া পছন্দ করছেন না ওর সঙ্গে যে আছে তার গলা একবারও পায়নি গাড়ি ছাড়ার পর থেকে কিছুক্ষণ অপেক্ষা করে মুখ ফেরাল জয়দেব আমি হয়তো আপনাদের অসুবিধে করলাম কিন্তু এছাড়া কোনো উপায় ছিল না আমাকে কাল সকাল আটটার মধ্যে পলাশাটে পৌঁছতে হবে দুই মুহূর্ত চুপচাপ কাটলো অন্ধকারে কোনো মুখই ভালো করে বুঝতে পারছিল না জয়দেব তবে পেছনের দুজনই যে মহিলা সেটা বুঝতে অসুবিধে হলো না মানসিং কি পলাশাটে যাচ্ছ না মেম সাহ এই হরিণ বাড়িতে আজ থাকবেন ভোরে আমি নিয়ে যাব আপনি কি ট্রেনে এলেন হ্যাঁ আমি কলকাতা থেকে আসছি পলাশাটে প্রথম যাচ্ছেন না এর আগে একবার গিয়েছিলাম ওখানে কার কাছে যাবেন মিস্টার চোপড়া ব্যবসার ব্যাপার ও আমি এদিকার লোককে এখন আর তেমন চিনি না যারা পুরনো দিনে ছিল তাদের জানি চোপড়া বোধ হয় বেশি দিন আসেননি এদিকে আগে তো সপ্তাহে তিন দিন আমরা পলাশাট ক্লাবে গল্প করতে যেতাম কি নাম আপনার জয়দেব সেন বদ্যি হ্যাঁ আমরাও বদ্যি গুপ্ত এতক্ষণে একটা ধারণায় আসতে পারল জয়দেব গলা শুনে মনে হয়েছিল বছর পঁচিশের মধ্যে বয়স কিন্তু কথাবার্তায় বোঝা যাচ্ছে তা নয় তার পাশের মেয়েটি অন্যদিকে মুখ আছেন তবে ভদ্রমহিলার অঙ্গে কালো শাড়ি জামা থাকায় গায়ের ফর্সা রং স্পষ্ট বোঝা যাচ্ছে অন্ধকারে কিছুক্ষণ অতিক্রান্ত হওয়ার পর জয়দেব জিজ্ঞাসা করল আমি একটা সিগারেট খেতে পারি স্বচ্ছন্দে তারপর আচমকা জিজ্ঞাসা করলেন কি সিগারেট খান আপনি জয়দেব বেশ অবাক হলো কারণ আজ পর্যন্ত কোনো মহিলার মুখে সে এই প্রশ্ন শোনেনি ব্র্যান্ডের নাম বলতেই মহিলার গলা থেকে অস্ফুট আওয়াজ বের হল তারপর আবার সব চুপচাপ বৃষ্টির তেজ মোটেই কমছে না এর মধ্যে ওরা জঙ্গুলে এলাকায় চলে এসেছে দুপাশের খোলা জমিতে জল জমছে গাড়ির কাজ বন্ধ থাকলেও একটু একটু শীত শীত ভাব ছড়াচ্ছিল জয়দেবের মনে হল ধোঁয়া গাড়িতে জমে যাচ্ছে সে কাঁচ সামান্য নামিয়ে সিগারেটটা ছুঁড়ে দিতেই পেছন থেকে মহিলা বলে উঠলেন কি হলো ফেলে দিলেন কেন অনেকদিন বাদে গন্ধটা পেলাম জয়দেব কথাটার অর্থ ধরতে পারল না বলল ধোঁয়া জমে যাচ্ছে তাতে কিছু হতো না বলে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন সামনের সিটে বসেও সেটা স্পষ্ট টের পেল জয়দেব তারপর কথা ঘোরাবার জন্যে বলল বাড়িতে আপনার বাড়ি আছে নিশ্চয়ই হ্যাঁ রয়ে গেছে এ জীবনে বিক্রি করতে পারবো না বছরে একবার আমাকে আসতেই হয় এই দিনটায় সাধারণত সন্ধ্যের আগেই পৌঁছে যাই এবার ট্রেনটা জয়দেবের কৌতূহল বাড়ছিল কিন্তু বাড়তি প্রশ্ন করতে শিষ্টাচারে আটকাচ্ছে সে রাস্তার দিকে তাকালো বৃষ্টি এবার একটু ধরেছে দুপাশে ঘন জঙ্গল মাঝখানে সরু পিচের রাস্তা প্রচণ্ড বেগে গাড়ি ছুটছিল তারপর একটা বাঁক নিতেই ড্রাইভার স্পিড কমিয়ে আনল জয়দেব দেখলো ঘড়িতে এখন দশটা তিন অথচ বাইরের স্যাঁতস্যাঁতে অন্ধকার প্রকৃতির দিকে তাকালে মনে হয় বিশ্ব চরাচর থেকে বহু দূরে ছিটকে বেরিয়ে এসেছে গতি কমিয়ে গাড়িটা শেষ পর্যন্ত থেমে গেল জয়দেব প্রশ্ন করার আগেই পেছন থেকে ভেসে এলো কি হলো ড্রাইভার ততক্ষণে একটা টর্চ নিয়ে দরজা খুলছে সামনে একটা পুল আছে নদীর জল বেড়েছে একবার দেখে নেব ভদ্রমহিলা যেন আর্তনাদ করে উঠলেন সে কি আমাকে আজ রাত্রি ওখানে পৌঁছতে হবে ড্রাইভার জবাব না দিয়ে অন্ধকারে টর্চ জেলে এগিয়ে যেতেই জয়দেবের মনে হলো তার বসে থাকা শোভন নয় সে ভেজা মাটিতে পা রেখে পিচের রাস্তায় চলে এলো ঘুটঘুটে অন্ধকার এখন বৃষ্টিটা থমকেছে কোনো গাড়ি এই পথে এখন যাচ্ছে না একটু বাদেই ড্রাইভার ফিরে এলো জলদি জলদি চলে যেতে হবে জয়দেব গাড়িতে বসতেই ইঞ্জিন চালু হলো তারপরেই হেডলাইটের আলোয় নদীটাকে দেখতে পেলো সে জল অস্বাভাবিক উঁচু হয়ে পুলের তলা ছুঁয়েছে প্রচণ্ড স্পিডে সেটাকে পেরিয়ে আসতেই ড্রাইভার বলল আর কোনো ভয় নেই তারপর কিছুক্ষণ চুপচাপ হঠাৎ ভদ্রমহিলার গলা শোনা গেল আপনি পাঁচ ফুট নয় চমকে ফিরে তাকালো জয়দেব মহিলার মুখটা দেখা যাচ্ছে না অন্ধকারে গাড়ি থেকে নামবার সময় যে আলো জ্বলেছিল তাতে লক্ষ্য করার চেষ্টা করেছিল কিন্তু মহিলা তখন মুখ নিচু করেছিলেন হঠাৎ তার উচ্চতা জানতে চাইছে কেন সে বলল সাড়ে নয় কেন আমার মনে হলো নয় বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ তাই তো হ্যাঁ তেতাল্লিশ অদ্ভুত ব্যাপার মানে আমি ঠিক বুঝতে পারছি না আপনি কি বলতে চাইছেন মহিলা উত্তর দিলেন না কথাটার যেন আরও কিছুটা অন্ধকার টেনে নিয়ে নিজেকে ঢেকে রাখলেন জয়দেবের খুব অস্বস্তি হচ্ছিল মহিলার গলা শুনে বেশ সুস্থই মনে হয় ড্রাইভারের সঙ্গে যখন কথা বলছেন তখন বেশ স্বাভাবিক তাহলে তাকে এরকম প্রশ্ন করছেন কেন এগারোটা নাগাদ হরিণবাড়িতে পৌঁছে গেল ওরা বাকি পথে কোনো কথাবার্তা হয়নি এর মধ্যে গভীর ঘুমে জড়িয়ে আছে হরিণবাড়ি কোথাও কোনো আলো জ্বলছে না আর তখনই বৃষ্টিটা ফিরে এলো ভদ্রমহিলা বললেন মানসিং ওকে গেস্ট হাউসে নামিয়ে দাও আগে জয়দেব খুশি হল এই বৃষ্টিতে তাকে গেস্ট হাউস খুঁজতে হবে না বলে মনে মনে ধন্যবাদ দিল মহিলাকে একটা কাঠের বাংলোর সামনে গাড়ি দাঁড় করিয়ে দুবার হর্ন বাজালো ড্রাইভার একটু বাদেই একটা লোক ছাতি মাথায় ছুটে এলো গেট খুলে ড্রাইভার তাকে বলল এই সাব আজকে রাত্রে থাকবেন লোকটা মাথা নাড়ল হজুর কামরা তো খালি নেই একটা বড় পার্টি এসে বুক করে ফেলেছে অফিস রুমে পর্যন্ত লোক শুয়েছে সর্বনাশ জয়দেব আঁতকে উঠল লোকটা আর দাঁড়ালো না গেট বন্ধ করে ফিরে গেল আর কোনো জায়গা নেই কোনো হোটেলে ড্রাইভার মাথা নাড়ল না সাব তবে ফরেস্টের একটা বাংলো আছে সেখানে গেলে তাই চলো ভাই গাড়ি ঘুরল হরিণবাড়ি ছোট জায়গা বাজার এলাকা পেরোতে সময় লাগলো না ড্রাইভার বলল মেম সাহেব কি নেমে যাবেন হ্যাঁ গাড়িটা বড় রাস্তা ছেড়ে ডান দিকে একটা বাংলো বাড়িতে ঢুকল সেই বৃষ্টিতে গেট খুলে ছাতি মাথায় একটা লোক দাঁড়িয়েছিল অন্ধকারে গাড়ি সিঁড়ির কাছে পৌঁছতেই সে ছুটে এসে দরজা খুললো সেলাম মেম সাহেব কেমন আছো ওরা নেমে দাঁড়ালেন মালপত্র নামানো হচ্ছে সিঁড়ির ওপর যে হ্যারিকেনটা জ্বলছে তার আলোয় মহিলাকে দেখতে পেল সে রোগা লম্বা এবং কালো শাড়ির আঁচলে কপাল পর্যন্ত ঢাকা এবং অসম্ভব ভরসা মনে হল হঠাৎ মহিলা বললেন এক কাজ করুন আপনি এখানে বিশ্রাম করুন মানসিং ঘুরে দেখে আসুক কোথাও জায়গা আছে কিনা। না জয়দেব সসংকোচে বলল না না আপনারা চিন্তা করবেন না চিন্তা তো করছি না আপনি এখানে নতুন এক কাপ কফি খেয়ে গেলে আমাদের ভালো লাগবে এই বাড়িতে কোনো অতিথি এলে কিছু না খেয়ে যেত না অগত্যা সুটকেস নিয়ে নামল জয়দেব বেশ বড় বাংলো সামনি বাগান আছে মানসিং ট্যাক্সি নিয়ে বেরিয়ে যেতেই ওরা ড্রয়িং রুমে ঢুকল সেখানে একটা স্ট্যান্ডের ওপর বড় সেজ বাতি জ্বলছে মহিলার আগে দ্বিতীয়জন মালপত্র নিয়ে দোতলায় চলে গেল দারোয়ানটা হাত জোড় করে দাঁড়িয়েছিল তার দিকে তাকিয়ে মহিলা বললেন সব ঠিক আছে তো হ্যাঁ মেম সাহেব একটু কফি করো আপনি বসুন আমি আসছি মহিলা ওপরে উঠে গেলেন জয়দেব একটা সোফায় গায়ে লিয়ে দিল খুব ক্লান্ত লাগছে খিদেও পেয়েছেন সে ঘরটাকে দেখল সুন্দর সাজানো কিন্তু মহিলা এখানে থাকেন না কোনো পুরুষ মানুষ এই বাড়িতে আছে বলে মনে হচ্ছে না ওই দারোয়ানকে বাদ দিলে মুখ দেখেছে সে মোটেই সুন্দরী নন মোমের মতো সাদা লম্বাটি মুখ কিছুক্ষণ তাকালেই অস্বস্তিকর শিরশিরানি হয় মিনিট দশেক বাদে মহিলা নেমে এলেন এবার পরনে একটা কালো ম্যাক্সি চুলে একটা কালো সিল্ক জড়ানো আর এই সময় কফিও এলো এক কাপ জয়দেব বলল আপনি খাবেন না হুম ও জানে আজকে রাত্রে আমি কিছু খাই না উল্টো দিকের সোফায় বসলেন মহিলা কাপের ঠোঁট ঠেকিয়ে জয়দেব বলল চমৎকার আবার সেই রকম অস্ফুট শব্দ বের হলো মহিলার ঠোঁট থেকে জয়দেব মুখ তুলল মহিলা অদ্ভুত চোখে তাকিয়ে আছেন তার দিকে সেই চাহনি ঠোঁটের ভাঁজ দেখে শিউড়ে উঠল জয়দেব কিছু বলতে হয় এমনভাবে সে বলল আপনি এখন কোথায় থাকেন কানপুরে তারপর নিজের মনেই বললেন অদ্ভুত মিল এই সময় মানসিং ফিরে এসে জানালো ফরেস্ট বাংলোতেও জায়গা নেই জয়দেব উঠে দাঁড়ালো ঠিক আছে আমি তোমার গাড়িতেই রাতটা কাটিয়ে দেব আর তো ঘন্টা ছয়েক তোমার কোনো আপত্তি নেই তো মানসিং বলল সাহেব যেমন ইচ্ছে করবেন তাই হবে ভদ্রমহিলা হাসলেন আপনি জলে পড়ে গেছেন মনে হচ্ছে শুনুন আমার এখানে একতলায় কেউ থাকেন না আপনি স্বচ্ছন্দে যে কোনো ঘরে রাতটা কাটিয়ে দিতে পারেন গাড়ির ভেতরের চেয়ে সেটা বোধহয় মন্দ হবে না মানসিং ঘাড় নাড়ল তাহলে তো ভালোই হল আমি ছটার সময় আসব জয়দেব কিছু বলার আগেই মানসিং বেরিয়ে গেল ভদ্রমহিলা বললেন আপনার মুখ দেখে মনে হচ্ছে এই ব্যবস্থায় খুশি হননি না তা নয় শুধু শুধু আপনাকে বিব্রত করা মোটেই নয় এ বাড়িতে গত পাঁচ বছর কোনো পুরুষ মানুষ বাস করেনি আপনি থাকলে ভালোই লাগবে বড় একটা নিঃশ্বাসের শব্দ হলো অনেকক্ষণ থেকে যে প্রশ্নটা মাথায় পাক খাচ্ছিল এখন সেটা ব্যক্ত করল জয়দেব গাড়ির তুলনায় ঘরের আরাম অনেক ভালো একটা নিশ্চিন্ত আশ্রয় যখন পাওয়া গেল তখন প্রশ্নটা করাই যাক কিছু মনে করবেন না আপনার স্বামী ও নেই মহিলার ঠোঁট দুটো নড়ল ও জয়দেব অপ্রস্তুত হল পাঁচ বছর আগে ও চলে গেছে আমার কপাল আজও মৃত্যুদিন যেখানেই থাকি আজকের রাত্রে এখানে না এসে পারি না আসি তিন দিন থাকি চলে যাই মমির মতো মুখ নিয়ে বসেছিলেন মহিলা জয়দেবের আঙুল কামড়াতে ইচ্ছে করছিল প্রসঙ্গটা না তুললেই ভালো হতো কিন্তু মুখ ফসকে বেরিয়ে এলো কত বয়স হয়েছিল তেতাল্লিশ খুব ভালো স্বাস্থ্য আপনার সঙ্গে বেশ মিল আছে আপনি যে ব্র্যান্ডের সিগারেট খান সেটা ওর প্রিয় ছিল মহিলা স্থির হয়ে বসেছিলেন কি হয়েছিল অস্বস্তি বাড়ছিল জয়দেবের জানি না ডাক্তার বলছে স্ট্রোক হবে হয়তো আমার সঙ্গে সামান্য ব্যাপার নিয়ে ঝগড়া করেছিল অভিমান করে নিচের ঘরে এসে শুয়েছিল সে রাত্রে মাঝরাত্রে শব্দ শুনে ছুটে এসে দেখি মাটিতে পড়ে আছে ডেড নিঃশ্বাস ফেললেন মহিলা সে রাতেও এমনি বৃষ্টি পড়ছিল সব শেষ হয়ে গেল আমার ও প্রায় বলতো আমি মরে গেলেও তোমার কাছে আসব এলো না পাঁচ বছর ধরে এই রাত্রে আমি তাই এখানে ছুটে আসি সারা রাত জেগে বসে থাকি ওই বাগানে মাটির তলায় সে শুয়ে আছে মাঝে মাঝে সমাধিটার কাছে যাই বলতে বলতে থেমে গেলেন মহিলা হঠাৎ ওই মুখের দিকে তাকিয়ে সমস্ত শরীরে কাঁটা ফুটল জয়দেবে এরকম সাদা মোমের মতো নিরক্ত মুখ নিয়ে মহিলা তার দিকে কি অদ্ভুত চোখে তাকিয়ে আছেন তারপরেই যেন চেতনায় ফিরে এলেন উনি বললেন ছেড়ে দিন সব কথা আপনার খাবার দিতে বলি ত্রস্তে বাধা দিল জয়দেব না না কোনো দরকার নেই আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই সে কি কেন আমি স্টেশনে খেয়ে নিয়েছি বেমালু মিথ্যে বলল জয়দেব ও তাহলে রাত করে লাভ কি ভোরে বেরুবেন যখন তখন শুয়ে পড়ুন মহিলা উঠলেন তারপর ওকে অনুসরণ করতে বলে এগিয়ে গেলেন কোনার ঘরটির দিকে শুয়ে পড়লে এর হাত থেকে নিষ্কৃতি পাওয়া যাবে এই আশায় জয়দেব খুশি হল তিনটে কাঁচের জানলা বাইরে শশব্দে বাজ পড়ল একটা বিদ্যুতের আলোয় বৃষ্টির ফোঁটাগুলো সাদা দেখালো আচমকা মহিলা বললেন এখানেই শুয়ে পড়ুন পাশেই টয়লেট আছে কোনো অসুবিধে হবে না সুটকেসটা খুলল জয়দেব টয়লেট যাওয়ার প্রয়োজন ছিল মহিলা একটা ডিমবাতি এনে দিলেন বড় ঘর থেকে তারপর জানলার পাশে গিয়ে দাঁড়ালেন মিনিট তিনেক বাদে পরিষ্কার হয়ে পাজামা পরে বেরিয়ে এসে জয়দেব দেখল মহিলা তেমনিভাবে দাঁড়িয়ে চোখাচোখি হতেই বুকের ভেতরটা কেঁপে উঠল জয়দেবের কেমন শিরশিরে দৃষ্টি মহিলা বললেন আপনি সিগারেটটা ধরান তো গন্ধটা নিয়ে যাই সম্মোহিতের মতো সিগারেট ধরালো জয়দেব কিছুক্ষণ পরে সেই অস্ফুট শব্দ হল চোখ বন্ধ করে মহিলা যেন বাতাস নিলেন তারপর বিড়বির করে বললেন ঠিক এরকম তারপর ধীরে ধীরে ঘর ছেড়ে চলে গেলেন দোতলায় উঠে যাচ্ছেন সেটা সিঁড়িতে ওর পায়ের শব্দে বোঝা গেল বাইরের বৃষ্টির দিকে তাকালো জয়দেব তারপরেই এক লাফে উঠে দাঁড়ালো বিছানা থেকে মহিলার স্বামীকে নিচের ঘরে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল আজ সেই মৃত্যুর রাত পাশের বাগানেই তার কবর এই রাতে নাকি তিনি উঠে আসতে পারেন বলে বিশ্বাস করেন সমস্ত শরীর অসার হয়ে যাচ্ছিল জয়দেবের তার সিগারেট বয়স উচ্চতা সবই লোকটার মতো মাঝরাতে এই বৃষ্টির রাতে যদি মহিলা নেমে আসেন ঘরে শিউরে উঠল জয়দেব ওই মরার মতো মুখ অভিব্যক্তিহীন বয়স্কা দৌড়ে ঘরের কোণের একটা চেয়ারে গিয়ে বসে পড়ল সে রাতের অবশিষ্ট সময়টুকু জেগে থাকা ছাড়া উপায় নেই নিচে মাটির নিচে যে শুয়ে আছে তার উঠে আসা আর দোতলার ঘরে যিনি গেলেন তার নেমে আসার মধ্যে কোনো প্রভেদ নেই এতক্ষণ শুনলেন সমরেশ মজুমদারের লেখা গল্প প্রতীক্ষার পুরুষ কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম